তেল দিয়ে দিছি, পেঁয়াজ দিয়ে দিলাম হাফ বাটি। পেঁয়াজটা নরম করে ভাজবো, যতক্ষণ পর্যন্ত নরম না হয় ততক্ষণ ভাজতে থাকবো। আর আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দেই পেঁয়াজের সাথে, জানি তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। তো যাই হোক, পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে। আদা রসুন বাটা দিয়ে দিতেছি পরিমাণ মতো। আদাটা ভাইজা নিব, জানি আদার গন্ধ না আসে, একটা কাঁচা আদার গন্ধ আসে, সেটা জানি না আসে। পেঁয়াজটা ভাইজা নিতেছি। আর আমার গরুর গোস হলো তিন কেজি, তিন কেজি গরুর গোস ধুয়ে পানি ঝরায় নিচে দিয়ে দিলাম। এখন মশলাগুলি দেওয়ার পালা। বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, দিব লবণ স্বাদ অনুযায়ী, আর দিব মরিচের গুঁড়া দুই চামচ, লবণ তো স্বাদ অনুযায়ী। যাই হোক, মাংসটা কষায় নিছি দেখেন একবার। তো গরম পানি করে নিছি, গরম পানি দিয়ে দিব। গ্যাস নাই, প্রতিদিনের মতোই গ্যাস আজকে চলে গেছে। সামান্য পরিমাণে গ্যাস আছে, তাই রান্না করতে আমার দুই তিন ঘন্টা লাগলো। তো মাংসটা কষানো হয়ে গেছে, এখন গরম করা পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দিলাম। এখন অপেক্ষার পালা, আবার পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করতেছি। তো এই তো পানিটা শুকায় গেছে, এখন নামায় রাখবো। আর পোলার চালটা আমি ধুয়ে পানি ঝরায় রাখছি। তো তেল দিয়ে দিলাম আবার পরিমাণ মতো, তেল একটু কমই দিতেছি। চালটা ভালো করে ভাইজা নিতেছি, কারণ আমার গরুর গোসের ভিতরে তেল আছে। আবার একটু বা এক চামচ আমি ঘি দিব, তখন তেলের পরিমাণটা ঠিক হবে। যাই হোক, চালটা ভালো করে ভাইজা নিলাম। আমি একটা ভুল করে ফেলছি, চাল আমার দেড় কেজি আর পোলাওয়ের চাল দেড় কেজি, গরুর গোস তিন কেজি। পাতিলটা আমি চেঞ্জ করে নিছি, পাতিলটায় হবে না, পাতিলটায় দুই কেজি ঠিক হয়। যাই হোক, কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর মাংস কষানোটা এখন দিয়ে দিতেছি। দিয়ে ভালো করে মিশাই নিব। এতটুক পানি থাকা অবস্থায় মাংসটা মিশাই নিলে ভালো হয়, প্রত্যেকটা চালের গায়ে মশলাটা মিশে, আর তা না হলে মশলাটা মিশতে চায় না। এখন দমে দিয়ে দেওয়ার পালা। দমে দিয়ে দিছিলাম, এই তো আরেকবার উল্টাই দিব। তো ভালো করে লাইড়া চেড়া উল্টাই দিলাম। আর দিয়ে দিতেছে টমেটো সস। টমেটো সসটা একেবারেই নামানোর আগ মুহূর্তে দুই তিন মিনিট আগে দেওয়া। তো টমেটো সসটা দিয়ে দিছি। এখন আবার ঢাইকা দুই মিনিট আমি দমে রাখবো। দুই মিনিট পরে আবার ঢাকনাটা খুলে নিলাম। এখন টমেটো সসটা ভালো করে মিশাই নিব।
যত সম্ভব ভালো করে মিশাইয়া দমে দিয়ে দিছিলাম। এই তো হয়ে গেছে, এখন ঘি দেওয়ার পালা। তো আমি ঘিটা চারিদিকে ছড়াই দিব, এইভাবে দিয়ে মিশাই নিতেছি। এই তো হয়ে গেছে আমার আজকের বিরিয়ানি রান্না করা। একটু ডেকোরেশন করে নিলাম বাদাম আর বেরেস্তা দিয়ে। তো।